নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের সকলের প্রিয় Bangalir Sokher Ranna. মা, আজকে কি রেসিপি থাকছে?
আজকে থাকছে ডিমের বড়ার কারি বা ঝোল। আপনারা ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, আশা করি সকলেরই খুব ভালো লাগবে।
ডিমের বড়ার ঝোলের জন্য প্রথমে দুটো ডিম নিয়ে নেব। এখানে 4টা ডিম আছে। দুটো ডিম নিয়ে একটা বোলের মধ্যে ফাটিয়ে নেব। তারপরে ভালো করে ফাটিয়ে নেব। ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবারে এর মধ্যে 1 কাপ বেসন দিয়ে দেব। বেসনটাকে ভালো করে চালিয়ে নিয়েছি, আবার লাগলে আবার দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব, অল্প হলুদ, দুটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছিলাম দিয়ে দিলাম। 3টা মতো কাঁচা লঙ্কা কুচি করেছিলাম দিয়ে দিলাম। হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এই দেখুন আমাদের কত সুন্দর ব্যাটার তৈরি হয়ে গেছে। এতে কিন্তু কোনোভাবে জল মেশানো যাবে না। এই দেখুন ঠিকঠাকভাবে পুরো ব্যাটার তৈরি হয়ে গেছে। এটা কিছুক্ষণ রাখার কোনো দরকার নেই, এমনি উনুন ধরাতে যা সময় লাগে সেই সময় পর্যন্ত রাখলেই চলবে। আমি ঝোলের জন্য এই উপকরণগুলো নিয়েছি। দুটো মাঝারি সাইজের আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একটা টমেটো গ্রেট করেছি, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি, আদা রসুন মিলিয়ে মোট 1 চামচ বেটেছি, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ, এলাচ, শুকনো লঙ্কা আর সাদা জিরে, সর্ষের তেল, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো আর লবণ। উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার কড়াইটা বসিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেল গরম হয়ে গেছে, বড়াগুলো ভেজে নেব।
এক পাশ ভাজা হয়ে গেছে, এবার এক একটা উল্টে নেব। এইভাবে উল্টে পাল্টে বড়াগুলোকে ভেজে নিতে হবে। আমি ঠিক যেভাবে ভেজে নিচ্ছি আপনারাও ঠিক একইভাবে ভেজে নেবেন। আপনারা তাওয়াতেও ভেজে নিতে পারেন। আমি কড়াইতে রান্না করব, তাই কড়াইতে ভেজে নিচ্ছি। আমাদের বড়া ভাজা হয়ে গেছে, এবার এক এক করে তুলে নেব। ঠিক একইভাবে বাকি বড়াগুলো ভেজে নেব। ওই অল্প তেলে আলুগুলো ভালোভাবে ভেজে নেব। অল্প লবণ দিয়ে দেব। এবার আলুগুলো হালকাভাবে ভাজা হয়ে গেছে, তুলে নেব। সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার জিরে দিয়ে দেব। জিরেটা হালকা লাল হয়ে গেছে, এটা একটা সুন্দর ফ্লেভার আসছে। এবারে এই উপকরণগুলো দিয়ে দেব। আদা রসুন বাটা 1 চামচ দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা, এবারে গ্রেট করে রাখা টমেটো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব। হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নেব। এবার দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে, কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে অল্প জল দিয়ে দেব।
কালারটা কত সুন্দর এসছে দেখুন বন্ধুরা। আপনারা এতদিন ডিমের অনেক রকম রান্না করে খেয়েছেন, আজ কিন্তু সম্পূর্ণ গ্রাম্য পদ্ধতি এবং সহজ উপায়ে আমি এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি যেইভাবে রান্না করছি আপনারাও ঠিক একইভাবে রান্না করে খাবেন, তারপর কমেন্ট বক্সে জানাবেন রান্নাটা কেমন লাগলো। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। প্রথমে লবণ দিয়েছিলাম, আর অল্প লবণ দিয়ে দেব পরিমাণ মতো। দিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নেব। এই দেখুন কত সুন্দর একটা গন্ধ আসছে। আলুগুলোও বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে এদিক ওদিক নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব। এইভাবে থাকলে একটু জুসটা টেনে নিবে আর গ্রেভিটাও খুব ভালো মতো থাকবে। 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা তুলে নিলাম। এই দেখুন কত সুন্দর কালার এসছে আর গ্রেভিটাও খুব সুন্দর হয়েছে। এবারে হাফ চামচের থেকে কম গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। পুরো ঠিকঠাকভাবে ডিমের বড়ার ঝোল আমাদের প্রস্তুত হয়ে গেছে। এবার একটা পাত্রে ঢেলে নেব। গরম গরম ভাতে খেতে খুবই ভালো লাগবে, তাছাড়া রুটি কিংবা পরোটাতে খেতে আরও ভালো লাগবে। ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
মা, এটা কি তরকারি বানিয়েছো?
আজকে ডিমের বড়ার ঝোল বা কারি বানিয়েছি, অনেকে কারিও বলে।
বাহ, খুব সুন্দর হয়েছে।
আজকে একটা নতুন তরকারি হয়েছে, ডিমের বড়ার ঝোল। খুব ভালো হয়েছে খেতে, খুব স্বাদ হয়েছে খেতে, খুব ভালো হয়েছে।
আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সবসময় আমাদের পাশে থাকবেন। যারা এখনো পর্যন্ত নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।